আপনার মুরগির ঘাড় বেঁকে গেছে, ঠিকভাবে খেতে পাচ্ছে না, উল্টা পুল্টা করে খাচ্ছে, পিছন পাশে ঘাড় বেঁকে গেছে, চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মনির, আপনার প্রিয় খামারি বন্ধু মনির এগ্রোবিডির পক্ষ থেকে আজকে অনেক একটি জরুরি বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। মুরগির ঘাড় বাঁকা, মুরগির ঘাড় বেঁকে গেলে কি করবেন, এই সমস্যা দেখলে অনেকেই ভয় পেয়ে যান। তাই আজকে খুব সহজ ভাষায় সব কিছু খুলে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। অনেক সময় দেখি মুরগি হঠাৎ করে ঘাড় এক পাশে কাত করে ফেলেছে। কেউ ভাবে হয়তো ঘুমাচ্ছে, কেউ ভাবে মুরগিটি ইনজুরি হয়েছে, কিন্তু আসলে এটা এক ধরনের সমস্যা যাকে বলে ভাইরাস। এটার প্রধান কারণগুলো আমি আপনাদের মাঝে বিশ্লেষণ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। যে প্রধান সমস্যাগুলো সেটা এক নাম্বার ভিটামিন ই আর সেলোনি সেলোনিয়ামের ঘাটতি। ভিটামিন ইর অভাবে এই সমস্যাটা হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা, অনেক সময় নিউক্লিয়ার ডিজিজ বা ভাইরাস রোগ থেকেও এই সমস্যাটার উৎপত্তি হতে পারে। আবার কেউ কেউ মাথায় আঘাত পেলেও এমন হতে পারে। এখন জানবো এই রোগের সমাধান কি। হ্যাঁ বন্ধুরা, খুব সহজেই সমাধান দিব। ভাই, ভয় পাওয়ার কিছুই নেই, শুধু সমস্যা খুব সহজ সমাধান আছে, যেটা আমি নিজের খামারে বহুবার ব্যবহার করেছি, আপনিও ঘরে বসে করতে পারেন ইনশাআল্লাহ। প্রথমেই অসুস্থ মুরগিকে আলাদা করে রাখুন। এরপর ভিটামিন ই ক্যাপসুল প্রতিদিন একটা করে মুখে দেন, অথবা নিকটস্থ ফার্মেসিতে মানুষের বি ফিফটি ফোর এই ট্যাবলেটটা সর্বোচ্চ দাম নেবে, একটি ট্যাবলেট দুই টাকা। এটা পরপর তিন দিন একটা করে মুখে খাওয়িয়ে দেন। দ্বিতীয়ত স্যালোমিনিয়াম সিরাপ, যে কোনো কোম্পানির হলে হবে, তবে ভালো ব্র্যান্ডের হলে অনেক ভালো। দু থেকে তিন ফোঁটা পানিতে মিশিয়ে খাওয়াতে পারেন। দিনে একবার হালকা গরম পানিতে ভেজানো কাপড় দিয়ে ঘাড়ে হালকা মালিশ দিন এবং অবশ্যই খাওয়ানোর মধ্যে মাল্টিভিটামিন মিক্স মিশিয়ে দিবেন। মাল্টিভিটামিন একটা অত্যন্ত জরুরি ওষুধ, যেটা আমিও মুরগির জন্য ব্যবহার করি। আমি ব্যবহার করি রানা ডাব্লিউ এস। আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করলেই হলো, তবে গুণগত মান সম্পর্কের জন্য ভালো কোম্পানিটা ব্যবহার করলে অবশ্যই ভালো মান পাবেন। এই চিকিৎসা আপনি তিন থেকে পাঁচ দিন চালিয়ে যান, ইনশাআল্লাহ অনেক উন্নতি দেখতে পারবেন। অনেক সময় শুধু ভিটামিন ই দিলেই কাজ হয়ে যায়।
আর একটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, মুরগির ঘর যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অপরিষ্কার থাকলে, রোগ জীবাণু থাকলে সেখান থেকে ভাইরাস ব্যাকটেরিয়া ছড়ায়। এই ভাইরাস ব্যাকটেরিয়া থেকে নানান ধরনের মুরগির রোগের সমস্যা হতে পারে। আর একটা কথা বলতে চাই, আমরা অনেক সময় দেখা যাচ্ছে হাট থেকে বা বাজার থেকে মুরগি কিনে নিয়ে এসে ভালো মুরগিদের সঙ্গে ছেড়ে দেই। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। হ্যাঁ বন্ধুরা, সেটা কখনোই করা যাবে না।
প্রথমে আমাদের হাট থেকে যদি মুরগি কিনে নিয়ে আসি, সেগুলোকে কোয়ারেন্টাইনে রাখতে হবে, আলাদা করে পর্যবেক্ষণ মিনিমাম দশ থেকে বারো দিন আমাদের ভাইরাসজনিত রোগের চিকিৎসা করতে হবে, তারপরে ভ্যাকসিন দিতে হবে, কৃমিনাশক করতে হবে, তারপর ভালো মুরগির সঙ্গে আমরা মিক্স করতে পারবো। এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওটি যদি আপনাদের মাঝে এতটুকু ভালো লাগে, এতটুকু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মাঝে পৌঁছায় যাবে। আমার সঙ্গে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে ডেসক্রিপশনে, অবশ্যই আপনার ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবেন যদি কোনো জরুরি প্রয়োজন হয়। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও দিব, আপনাদের যদি এরকম কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকব, আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ, এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।